সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে একটি বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্ট শেয়ার করব। যেহেতু বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্ট, তাই আপনারা অবশ্যই এটা থেকে পেমেন্ট পাবেন। তার জন্য অবশ্যই এই বটটিতে আপনাদের কাজ করতে হবে সঠিক নিয়মে এবং সঠিক নিয়মে মাইনিং করতে হবে। তার জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে আমার এই প্রজেক্টটি একদিন আগেই শেয়ার করেছি, তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সবার কাছে শেয়ার করছি। অবশ্যই তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে সব কিছুর আপডেট ভিডিও করে না দেওয়া হলেও ছোটো আকারে দিয়ে দেওয়া হয়। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আপনারা যদি টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা এইখানে ক্লিক করে দেখতে পারবেন যে এইখানে সকল লিঙ্ক আমার পিন করা আছে। তো এখান থেকে আপনারা এই লিঙ্কগুলোকে জয়েন হয়ে নেবেন। এখানে আমার প্রত্যেকটা প্রজেক্ট যাচাই বাছাই করে ভেরিফাইড প্রজেক্টগুলো দেওয়া হয়। সো এটা হলো আজকে আমাদের প্রজেক্ট। এই প্রজেক্টটা বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্ট। তো আমি সিম্পল এখানে লিঙ্কের ওপর ক্লিক করে এই বটের মধ্যে জয়েন হয়ে নিলাম। সো আপনারাও এইভাবে লিঙ্কের ওপর ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন বাইন্যান্সের মতো লোডিং নিচ্ছে। এটা যেহেতু বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্ট, দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্সের লোগো দেওয়া আছে, এখানে বাইন্যান্সের লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এইখানে আপনাদের কয়েনগুলো কালেক্ট করতে হবে। এখানে যত কয়েন কালেক্ট করবেন তার উপরে আপনার পেমেন্ট করবে। এখানে প্লে করে আপনারা পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আপনাদেরকে কীভাবে গেমিংটা প্লে করতে হয় দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্সের লোগো শো হচ্ছে। এটা বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্ট, আপনাদের অবশ্যই পেমেন্ট করবে। এবং এই এয়ারড্রপের সকল আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এইখানে জয়েন হওয়ার পর এখানে একটি টাইম কাউন্টডাউন হচ্ছে। এই টাইমের মধ্যে আপনাদের এই কয়েনগুলোকে সংগ্রহ করতে হবে এটার মাধ্যমে, এটা প্লেনটির মাধ্যমে। তো এখানে এভাবে ট্যাপ করলে আপনাদের একটি করে কয়েন চলে আসবে। তো আপনারা এইভাবে অবশ্যই এই গেমটিকে খেলবেন। এইভাবে আপনারা ঠিকভাবে ট্যাপ করে কয়েনগুলোকে কালেক্ট করবেন। এবং আপনারা অবশ্যই এইখানে এই পাথরগুলোকে নেওয়া যাবে না, আপনারা শুধু এই কয়েনগুলোকে এখানে ক্লিক করে করে কয়েন সোজা যেই যাবে আপনারা ক্লিক করবেন, আপনাদের কয়েনগুলোকে উঠিয়ে নেবে, আপনাদের পয়েন্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সময় শেষ, সো আমি আর খেলতে পারবো না, আমি আবার ব্যাককে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মোট 5বার খেলতে পারবেন। আমি একবার খেলেছি আর 4বার আপনারা খেলতে পারবেন। তারপর আবার কিছুক্ষণ পর আবার আপনারা 5বার করে খেলতে পারবেন। সো দেখতে পাচ্ছেন গেমটি কীভাবে খেলতে হয়। এখানে ক্লিক করে আপনারা রেফারও করতে পারবেন। রেফার না করতে পারলে আপনার কোনো সমস্যা নেই, আপনারা এইভাবে গেম খেলে ইনকামটি করতে পারবেন।
তারপরে আমি এইখানে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে লিডার বোর্ডে আপনারা লিডার দেখতে পারবেন যে কে কয় নম্বরে আছে এবং আপনাদের কয়েন কত এবং কে সর্বপ্রথমে আছে তার কয়েন কত ইত্যাদি বিষয়গুলো আপনারা এই লিডার বোর্ডের মাধ্যমে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লিডার বোর্ডে 1 নম্বরে যার আছে তার এতগুলো কয়েন এবং 2 নম্বরে যার আছে তার এতগুলো। এভাবে আপনারা লিডার দেখতে পারবেন, আপনার কয়েন কয় নম্বরে আপনি তাও দেখতে পারবেন। তো আমি এইখানে একটি ক্লিক করে দিচ্ছি। এইখানে এই টাস্কগুলো অবশ্যই আপনারা পূরণ করে নেবেন। এই টাস্কগুলো পূরণ করলে আপনাদের এক্সট্রা কিছু পয়েন্ট দেওয়া হবে। তো অবশ্যই এই টাস্কগুলো পূরণ করে নেবেন। এই টাস্কগুলো পূরণ করার পর আমরা এইখানে একটি ক্লিক করে দিচ্ছি। এইখানে একটি ক্লিক করার পর আপনার সামনে ফ্রেন্ডের অপশনটি চলে আসবে। এইখানে দেখতে পারবেন যে আপনাদের ফ্রেন্ডে ইনভাইট করলে কত, ইনভাইট করলে কত টোকেন দেওয়া হবে এবং কয়জন আপনার ফ্রেন্ডে ইনভাইট হয়েছে। এবং আমরা এইখানে একটি যদি ক্লিক করে দিই, দেখতে পারবেন বাইন্যান্সের সমস্ত অ্যাপ ইনস্টল করতে বলবে, সাইন আপ করতে বলবে, রেজিস্ট্রেশন করতে বলবে। সো এটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদের আপডেট জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং এখন কিছু করার দরকার নেই, আমি যখন আপডেট দিব তখন আপনারা অবশ্যই এগুলোকে পূরণ করে নেবেন। তো এই ছিল আজকের মতো বাইন্যান্স ভেরিফাইড একটি বট। অবশ্যই এরকম নতুন নতুন বটের আপডেট পেতে, ভেরিফাইড বটের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। এই টেলিগ্রাম চ্যানেলটি ভালোভাবে দেখে নিন। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।